মর্যাদা বাড়ে, আবার কর্মের কারণে মানুষের সম্মান মর্যাদা কমে যায়। কর্মের কারণে একজন মানুষ আল্লাহর কাছে প্রিয় হয়, মর্যাদার আসনে বসে, আবার কর্মের কারণে কিছু কিছু মানুষ মালিকের কাছে ঘৃণিত হয়, লাঞ্ছিত হয়। কথা বলে ঠিক কিনা? তাহলে আমাদের জীবনের কৃতকর্মগুলো ভালো করা দরকার আছে না? আপনি আমি যা করতেছি প্রত্যেকটা কথা কিন্তু রেকর্ড করা হচ্ছে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না, এমন কোন কাজ করে না যা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। সম্মানিত দুইজন লেখক ফেরেশতা লিখতেছে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন লেখক ফেরেশতা সদাসের সর্বদা আপনার আমার জীবনের ডায়েরিটা লিখতেছে। ডান কাঁধের ফেরেশতাটা আপনার আমার নেক আমল লিখতেছে, বাম কাঁধের ফেরেশতাটা আপনার আমার গুনাহগুলো, বদ আমলগুলো লিখতেছে। বাজান গো, আপনি আমি দুনিয়ার জীবনে যা করতেছি প্রত্যেকটা কৃতকর্ম রেকর্ড করা হচ্ছে অডিও ভিডিও সহকারে। আপনি আমি যা করতেছি, এই যে মাহফিলে আসছি, এটা রেকর্ড হচ্ছে। এই মধ্যে যারা সিনেমা হলে সিনেমা দেখতেছে ওইটাও রেকর্ড হচ্ছে, যারা পতিতালয়ে গেছে সেটাও রেকর্ড হচ্ছে। কথা বলেন না কেন? আমি আগেই বলেছি আমার প্রত্যেকটা কথাই জবাব দিবেন, তাহলে কথা বুঝবেন। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা। প্রত্যেকটা মানুষ তার নিজ কৃতকর্মের ব্যাপারে দায়বদ্ধ, নিজের কৃতকর্মের কাছে তারা আবদ্ধ। আপনার কৃতকর্মের হিসাব আপনাকেই দিতে হবে। আপনার আমার জীবনের আমল আমার একটা খাতা কিয়ামতের ময়দানে আল্লাহ ডায়েরি ধরায় দিবে। আল্লাহ ডায়েরি ধরায় বলবে, এই তোরা কিতাব আর আজকে তোমার কিতাব তুমি পড়ো, তোমার হিসাব দেওয়ার জন্য তুমি নিজে যথেষ্ট। মানুষ দেখবে আর আফসোস করে বলবে, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এ তো বড় আশ্চর্যজনক একটা কিতাব, যেখানে ছোট কথাও লেখা বাদ যায় নাই, বড় কথাও লেখা বাদ যায় নাই। আল্লাহু আকবার। মানুষ নিজের আমলনামা পড়বে আর আফসোস করবে। এজন্য আল্লাহ বলেন, ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা, তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে নেক আমল করো, ওইটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। আবার তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে বদ আমল করো, ওইটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। তাহলে আপনি নেক আমল করলেও লিপিবদ্ধ হচ্ছে, গুনাহ করলেও লিপিবদ্ধ করা হচ্ছে। আপনার আমার জীবনের 24টা ঘন্টার প্রত্যেকটা সেকেন্ড আল্লাহর কাছে রেকর্ড করা হচ্ছে। এবার একটু দিল দিয়ে কথাগুলো বুঝবেন। একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এদিকে খেয়াল করেন বাজান গো আমার, আগেই বলেছি প্রত্যেকটা পয়েন্ট বোঝাইতে গেলে অনেক সময় লাগবে, এত সময় আপনাদের হাতেও নাই, আমার হাতেও নাই। দিল দিয়ে কথাগুলো বুঝবেন বাজার। সরকারে যেমন সিআইডি থাকে, ডিবি থাকে, আল্লাহর ডিবি ফেরেশতা আছে। আপনি আমি যা করতেছি আপনার আমার জীবনের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এবার উদাহরণ দিয়ে একটু কথা বলি, উদাহরণ দিব বুঝবেন ভালো। মনে করেন মসজিদের ইমাম মুয়াজ্জিন আল্লাহর বান্দারা নিয়মিত আজান দেয়। একজন গোপনে যা বলতেছে, হুজুর আমি আপনার হাতে 50,000 টাকা দিলাম, আমার নাম বলার দরকার নাই, গোপনে শুধু দোয়া করে দেবেন। হুজুর যে 50,000 টাকা গ্রহণ করতেছে, এই জায়গায় ফেরেশতা নাই? একটু জোরে বলেন না। ফেরেশতারা লিখতেছে না, ভিডিও হচ্ছে না। এখন ইমাম সাহেব যদি এই টাকাটা মসজিদের কাজে না লাগাইয়া নিজের ব্যক্তিগত টাকা মনে করে যদি ব্যবহার করে, খরচ করে, আপনারা বলেন তো আল্লাহর ফেরেশতারা মনে হয় বলবে অনেক কষ্ট করে ইমাম মসজিদ করে 50,000 টাকা খাইছে, এটা লেখার দরকার নেই। কি লিখবে কি না? জোরে বলেন, লিখবে কি না? আরে ভাই, 50,000 টাকা তো দূরের কথা, ইমাম সাহেব যদি মগের থেকে 5 টাকা নিয়ে একটা পানও খায়, ওই 5 টাকার ব্যাপারে আল্লাহর কাছে জবাব দিতে হবে। সেইটাও লিপিবদ্ধ করা আছে, ওইটাও রেকর্ড করা হবে, ওইটাও তার আমলনামার ডায়েরিতে লেখা থাকবে। কথা বলে ঠিক কিনা? এবার চলেন আপনাদের মাদ্রাসার মুহতামিমের কাছে যান। একটা ছাগল একজন মানুষ দিয়ে দিল, যেটা এতিম বাচ্চাদেরকে দিয়ে দিলাম সদকা, জবাই করে ওদেরকে খাওয়ায় দেয়। এখন হুজুর ছাগল জবাই করার পরে দেখলো 14 কেজি গোস্ত হয়েছে। চিন্তা করেছে অনেকদিন করে শ্বশুর বাড়িতে গোস্ত পাঠাই না, নিজের বাড়িতেও ভালো মন্দ খাই না, এখান থেকে 5 কেজি আমি আমার বাড়ির জন্য রাইখা বাকিটা রান্না করে দিই। ফেরেশতারা বলবে হুজুর মানুষ অনেক কষ্ট করে মাদ্রাসায় কাজ করে, অতএব 5 কেজি গোস্ত নিচে এটা লেখার দরকার নেই। কি ভাই হুজুর মানুষ বলে সাথ দেবে নাকি? কথা কন নাকি আপনারা?